পাঠালে যে নিয়তি তার কাছে মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালে যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালে যে নিয়তি তার
সময় কথা বলে চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাকে এমন একজন ভিন্নধর্মী প্রতিভাবান লোককে দেখাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ইতোমধ্যে যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা।
Somoy kotha bole.
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার সুরের সেলুন তপন বিশ্বাসের গল্প। নাপিতের দোকান মানেই যেখানে শুধু কাঁচি আর ক্ষৌরের শব্দ শোনা যায়, কিন্তু এই সেলুনে বাজে সুর। এই দোকানে প্রতিদিন একটু করে জন্ম নেয় গান। তপন বিশ্বাস পেশায় একজন নাপিত, কিন্তু তার হৃদয়ে বাস করে এক সুরকার, এক গায়ক। তপন বিশ্বাস গ্রামের প্রতিটি পূজা, যাত্রা, উৎসবে তারা গান করেন। সুরই তো মানুষের মন ছুঁয়ে দেয়। তপনের সেলুন শুধু চুল কাটারই ঘর নয়, এটি একটি গানের ঘর, একটি গল্পের আসর, আবার একটি প্রাণের স্পর্শও বটে।
কেন হলো দেখা তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, তারে আমি তারে আমি তারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম। কেন হলো?
সেলুন পেশায় থাকলেও তার পরিচয় শুধু এটুকুতেই সীমাবদ্ধ নয়। তিনি একজন শিল্পী, একজন কীর্তনিয়া, একজন সুরভাস্কর। তার বাবাই ছিলেন তার জীবনের প্রথম গুরু, আর তারই পথ ধরে আজও তার পথ চলা।
তুমি এই গান কোথায় শিখছিলে?
এই গান আমার সর্বপ্রথম আমার পিতাই আমাকে হারমোনিয়াম হাতে শিখাইছে।
তোমার পিতা কি একসময় কি এই কীর্তনের সাথে জড়িত ছিল?
মোটামুটি ছিল আমার পিতা, এতটুকু আমার মতো ছিল না, মানে স্যাম্পল ছিল, তার কাছ থেকে আমি এটা শিক্ষা।
তো এই যে গানটা মানে কি গানের কি রপ্ত কি তার কাছ থেকে ছোটবেলা থেকে, কত বয়স থেকে?
তখন আমি হ্যাঁ ফাইভে পড়ি।
তখন থেকে গানের শুরু।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, আমার ভালোবাসার ময় না পাখি পাখি এখন জানি কার, ভালোবাসার ময় না পাখি পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো।
তপন বিশ্বাসের গানে শোনা যায় হৃদয়ের সুর। কাজের ফাঁকে এই সেলুনে চুল কাটার ফাঁকে কেউ হয়তো জীবনের গান শুনে ফিরে যান অন্য এক জগতে।
তপন আসলে একটা ভালো শিল্পী। সে গ্রাম্য নাটকে অনেক নাটকে সে অভিনয় করে, সে কীর্তনে অভিনয় করে। অ্যাকচুয়ালি সে গরিবের ঘরে জন্ম, যদি ভালো একটা সুযোগ সুবিধা সে পাইতো, সে ভালো মনের শিল্পী হইতে পারতো।
তপন বিশ্বাস আমাদের দেখান জীবিকার মধ্য দিয়েও কিভাবে জীবনের আনন্দ আর শিল্পচর্চা সম্ভব।
কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তিনি কাঁচিও চালান, কিন্তু হৃদয়ে সুরও কাটেন। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের তথ্যচিত্রটি? তথ্যচিত্রটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান।
শোনো মালা কই তোমারে, আমি তো গরিবের ছেলে, তোমার সনে কেমনে হবে মিল ইয়া গো।
তোমার সনে কেমনে হবে বিয়া?
ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।